ডালডা বাটার ওভেন ছাড়াই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একেবারে মচমচে চিকেন প্যাটিস। রেসিপিটি সম্পূর্ণ দেখলে আপনারাও কিন্তু খুব সহজভাবে এই চিকেন প্যাটিসটি বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। চিকেন প্যাটিস তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। আর এই জন্য আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে বাটার ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। রসুনটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করছি কাঁচামরিচ কুচি, এটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। পেঁয়াজটাকে সামান্য একটু সটে করে আমি এখানে শ্রেডেড চিকেন অ্যাড করব। আমি মুরগির মাংসের বুকের যেই পিসটা থাকে সেটাকে পানিতে সেদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণে লবণ এবং আদা রসুন বাটা দিয়ে। তারপর এটাকে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখানে প্রায় 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস রয়েছে। এখন আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণে আদা রসুন বাটা এবং দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো। সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। আমি এখানে সাদা গোলমরিচটা ব্যবহার করেছি। এখন এখানে অ্যাড করব চিকেন স্টক। যে পানিতে আমি চিকেনটাকে সেদ্ধ করেছি সেটাই আমি এখানে সামান্য পরিমাণে ব্যবহার করছি। খুবই অল্প পরিমাণে লবণ অ্যাড করে এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম আঁচে চিকেনটাকে কিছুক্ষণ রান্না করার পর যখন পানিটা এভাবে শুকিয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করব সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ এবং দিয়ে দেবো টমেটো কেচাপ 1.5 টেবিল চামচ পরিমাণ। তারপর এখানে অ্যাড করছি ম্যাগি সস প্রায় 1 চা চামচ পরিমাণ। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। যেহেতু আমি এখানে বিভিন্ন প্রকার সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। সামান্য পরিমাণে চিনি দিয়ে এখন সসের সাথে চিকেনটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম কমে থাকবে। এ পর্যায়ে চিকেনের মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দেওয়ার পর চিকেনের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ময়দাটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে মেশানোর পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা সম্পূর্ণ শুকিয়ে চিকেনের মধ্যে একটা স্টিকি ভাব চলে আসে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। তো এরই মধ্যে চিকেনটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেবো। এইভাবে চিকেনের পুরটা রান্না করলে সেটা খেতে কিন্তু বেশ মজা হয়।
প্যাটিস তৈরি করার জন্য এখন একটি ময়দার ডো তৈরি করে নেব। এই জন্য আমি এখানে প্রায় 2.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণে চিনি। লবণ এবং চিনিকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মেশানো হয়ে গেলে এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখন একটি ডো তৈরি করে নেব। একেবারে বেশি পানি দিয়ে ডোটা তৈরি করতে যাবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করে তারপর ডোটা তৈরি করে নেবেন। আর চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করতে, তাহলে ডোটা একটু সফট হয়, এতে করে এটা বেলতে সুবিধা হয়। ডোটা তৈরি হয়ে গেলে এর গায়ে কিছু তেল মাখিয়ে আমি এখন এটাকে 20 থেকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে একটি বাটিতে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে অ্যাড করব সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এমন একটি কনসিস্টেন্সি চলে আসে। এই ব্যাটারটা কিন্তু ডালডার কাজ করবে এবং এই ব্যাটারের কনসিস্টেন্সিটা অবশ্যই আমি ভিডিওতে যেমন দেখিয়ে দিলাম ঠিক তেমনই হবে। অন্যদিকে 20 মিনিট পর ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি লম্বা করে এভাবে করে নেব আর তারপর মাঝখান থেকে কেটে নেব। আপনারা প্যাটিসের সাইজটা কেমন দিতে চান সেটা বুঝে এটাকে কেটে নেবেন। আমি অনেক বেশি বড় করে প্যাটিসটা তৈরি করব না, মিডিয়াম সাইজ করে তৈরি করব। তো সেই বুঝে আমি এইভাবে ময়দার ডোটা কেটে নিচ্ছি। কেটে নেওয়া ডোগুলোকে আমি ঢেকে আরও 10 মিনিট রেস্টে রেখে দেব, এতে করে এটা বেলতে সুবিধা হবে। 10 মিনিট পর একটি ডো নিয়ে আমি প্রথমেই পাতলা করে একটি রুটির মতো বেলে নিচ্ছি। রুটি বেলা হয়ে গেলে এর ওপর আমি যেই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং হাতের সাহায্যে খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এর ওপর সামান্য পরিমাণে ময়দা এইভাবে করে ছিটিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে চারপাশে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পরোটা যেভাবে ফোল্ড করে ঠিক সেইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করার পর আমি কিন্তু আবারও সেই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি আর সেমভাবেই আমি ময়দাও ছিটিয়ে দিচ্ছি। আরেক পার্ট ফোল্ড করার পর আমি এইভাবে আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে নেব এবং চারপাশে খুব ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে ওপরে আর ময়দাটা ছিটিয়ে দেব না। এখন আমি এটাকে আরও একবার ফোল্ড করে নেব ঠিক এইভাবে। আসলে এখানে এক্সপ্লেন করার কিছু নেই, আপনারা হয়তো দেখলেই বুঝে যাবেন আমি কিভাবে এটা তৈরি করছি। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে আমি এখন এটাকে একটু বেলে নেব। বেলে নেওয়ার পর আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব আর তারপর এটাকে এইভাবে ঘুরিয়ে নেব ঠিক যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এখন এটা দিয়ে আমি আরও একটা রুটি বেলে নেব। সামান্য পরিমাণে ময়দা নিয়ে আমি এখন একটা রুটি বেলে নিচ্ছি। এ পর্যায়ে রুটিটা প্রেশার দিয়ে বেলা যাবে না এবং খুব পাতলা করেও কিন্তু বেলতে হবে না। এই রুটিটা প্রেশার দিয়ে বেলতে গেলে ভেতরের ভাঁজটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন রুটিটা চারপাশ দিয়ে কেটে এটাকে চারকোনা শেপ করে কেটে নেব। এ পর্যায়ে বর্ডারের থেকে একটু ভেতরের দিকে আমি এইভাবে দুই সাইডে একটু পানি দিয়ে দেব। সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর যে চিকেনের পুরটা আছে সেটা আমি মাঝখান বরাবর দিয়ে দিলাম। এখন এটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করার সময় যেই সাইডে আমি পানিটা লাগিয়েছি ঠিক সেই সাইডে এটাকে চেপে চেপে লাগিয়ে দিতে হবে এবং সামনের দিকটাকে এইভাবে খোলা রাখতে হবে। এতে করে প্যাটিসের ভাঁজটা যখন এটাকে ভাজবো খুব ভালোভাবে ফুটে উঠবে। সেমভাবে আমি আরও একটা প্যাটিস তৈরি করছি। এইভাবে এই প্যাটিসটি তৈরি করলে বেকারির চেয়ে কোনো অংশেই এর স্বাদ কম হবে না। আর দেখতেই পারছেন আমি কিন্তু বাইরের সাইডটা লক করিনি, ভেতর দিকটা আমি পানি দিয়ে খুব ভালোভাবে লক করে দিয়েছি। এতে করে ভেতরে যে মাংসের পুরটা আছে সেটা কিন্তু বাইরে চলে আসবে না। এখন আমি এটাকে তেলে ভেজে নেব। তেলে ভাজার সময় তেলটাকে খুব বেশি গরম করে তারপর প্যাটিসটা ছাড়তে যাবেন না। তেলটা হালকা গরম করে প্যাটিসগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে এবং মিডিয়াম আঁচে রেখে এই প্যাটিসটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং এর কালারটাও খুব সুন্দর আসবে, পাশাপাশি এটা খুবই মুচমুচে হবে। একটি ছোট চামচের সাহায্যে আমি তেলটা এভাবে ওপর দিকেও ছিটিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন অলরেডি কিন্তু প্যাটিসের যে ভাঁজগুলো সেটা কিন্তু দেখা যাচ্ছে। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সবসময় পাশে থাকবেন আশা করছি। এই প্যাটিসটা কীভাবে ভাজছেন সেটার ওপরও কিন্তু ডিপেন্ড করে প্যাটিসটা কতটুকু মুচমুচে হবে। আপনারা ট্রাই করবেন অবশ্যই প্যাটিসটা একটু সময় নিয়ে ভাজতে এবং চুলার আঁচটা মিডিয়ামে রাখতে। প্যাটিসগুলোতে যখন এইরকম কালার চলে আসবে তখন আমি এটাকে তেল থেকে তুলে ফেলবো। আর সেমভাবে বাকি প্যাটিসগুলোকেও আমি ভেজে নেব। দেখতেই পারছেন প্যাটিসটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটা প্যাটিস ভেঙে দেখাচ্ছি। দেখলেন তো কতটা মুচমুচে আর পারফেক্ট হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।